খবর শুনে গিয়েছিলাম যশোর আরবপুরে ষোলো দলের টুর্নামেন্টের খেলার ভিডিও করতে গিয়ে দেখি সব আমার মতন মাথা নষ্ট প্লেয়ার। সাতক্ষীরার বাবলু তার কালো গুটি থুয়ে এসে সাদা গুটি খেলে দিল। খেলা দেখে তো আমার সত্যিই মাথা নষ্ট। ওয়াও,
আপনি তো ইব্রাহিমের মতন করলেন, ইব্রাহিম নড়াইলে এই কাজ করেছে।
হিট করলেন ইউটিউবার সিরাজ ভাই, তার পার্টনার হচ্ছে যশোরের ভাইরাল পলাশ, তাদের বিরোধী খেলার হচ্ছে সাতক্ষীরার বাবলু এবং হোয়াইট রকি। আসেন খেলাটি আমরা উপভোগ করি। অনেক বড় একটি মিস্টেক করেছে আমাদের বাবলু, তারপরও সেই ভাইরাল পলাশের কাছ থেকে পয়েন্ট ঠিকই ছিনিয়ে নিয়েছে বাবলু। ভাইরাল পলাশ অস্থির মিস, হোয়াইট রকি স্ট্রাইক হাতে, হ্যান্ডসাম বয় অস্থির চমৎকার ভাবে মিস করতেছেন একের পর এক গুটি। ইউটিউবার সিরাজ সেও মিস, চার হাতি মিস, এরা কোথা থেকে এসেছে? ও মাই গড, কি শট দিল বাবলু ভাই। চাপগুটি খেলার চেষ্টা, চমৎকারভাবে চাপগুটি খেলে দিল, পার্টনারের হাতে গুটিগুলো নামিয়ে দিল। ভাইরাল পলাশ অস্থির শট দিল, ব্যাস দিয়েও সে চাবি শট দিয়ে দিল, মাথায় নষ্ট। একটি ঝড় মেরে দিল পলাশ ঝড়, কিন্তু পলাশ ঝড়ে একটি গুটিও যায়নি। হোয়াইট রকি দুর্ভাগ্য, রেডটি মিস করে ফেললেন। আহা সোনামণি কি চা খাও তুমি। সিরাজ ভাই ফেভারে সাদা গুটি চলে গেল, রেড খেলার চেষ্টা। ওয়াও, কি শট দিল সিরাজ ভাই, তাকমারি শট দিয়ে রেড খেলে দিল, কভার দেওয়ার চেষ্টা, কভারও দিয়ে দিল। ওয়াও সিরাজ ভাই ব্যাড লাক, একটি গুটিও যায়নি। আবারও স্ট্রাইক হাতে বাবলু ভাই, চমৎকার শট, চমৎকারভাবে ব্যাস গুটি খেলে দিল, অস্থির মিস করে ফেললো। স্ট্রাইক হাতে ভাইরাল পলাশ, দেখা যাক ফিনিশ করতে পারে কিনা। আহা সোনামণি কি চা খাও। হোয়াইট রকি চমৎকারভাবে সাদা টাচে খেলে দিল এবং চমৎকার একটি টান দিল।
সামথিং কি ভাই? ও ও ও।